আসসালামু আলাইকুম, খান মডেল স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন ষষ্ঠ অধ্যায়ের বিক্রিয়া নিয়ে আলোচনা করব। আমরা জানি ষষ্ঠ অধ্যায় হইতেছে একটা ম্যাথের অধ্যায়। এই অধ্যায়ে আমরা সবাই এই বিক্রিয়াতে বিক্রিয়া নিয়ে খুবই ঝামেলায় থাকি। আজকে আমরা সকল বিক্রিয়া খুব সহজে কিভাবে সমাধান করতে হয় এটা দেখাবো। তো বিক্রিয়া সমাধান করার আগে আমাদের একটু কিছু বেসিকটা জানা লাগবে। যেমন ধরো আমরা যদি এক্স প্লাস ওয়াই, মানে এটা একটা মৌল আর এটা একটা মৌল যদি বিক্রিয়া করায়, ধরো এক্স ওয়াই উৎপাদ তৈরি করলো, যদি এরকম হয় এক্স টু প্লাস ওয়াই, এটা যদি আমরা বিক্রিয়া করাই তাহলে এটা হবে এক্স ওয়াই টু। এখন এইটা কেন হইলো যে এক্স ওয়াই টু? অথবা আমরা যদি এরকম একটা বিক্রিয়া করাই X two plus Y three, তাহলে উৎপাদে যে এটা হবে এক্স থ্রি ওয়াই টু। এর মানে যে এইটার যে যোজনী, এই যোজনী উৎপাদে যা এটার মধ্যে চলে আসতেছে, আর এইটার যে যোজনী এটা উৎপাদে যা এইটাতে চলে যেতেছে। এর মানে যোজনীটা কি হয়, পরিবর্তন হয়, একজনের যোজনী অন্যজনকে দিয়ে দেয়। যেমন এইখানে দেখো এক্স এর যোজনী ছিল কত দুই, ওয়াই এর যোজনী কত, এখানে এক আছে। তো এই যে এক্স এর যে যোজনী এটা কাকে দিয়ে দিল, ওয়াই কে দিয়ে দিল। তো আমরা যখন উৎপাদ তৈরি করব তখন একটু মনে রাখবো যে যোজনী কি হয়, পরিবর্তন হয়, একজন একটা অন্যজনকে দিয়ে দেয়। যেমন যদি এরকম হইতো যে X two plus Y two, এটা উৎপাদে যা হবে এক্স ওয়াই টু হবে না। কেন হবে না? যদি যোজনী কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ যায় তাহলে ভাগ করতে হবে। যেমন এইখানে আছে দুই, এখানে আছে দুই, দুই দিয়ে দুইটা ভাগ করলে কি এক থাকে, তো একটা লেখার প্রয়োজন নাই। যদি এরকম হইতো যে X four plus Y two, তাহলে এইটা উৎপাদে যা হবে, দেখো এইখানে দুই দিয়ে ভাগ করলে এটা হবে দুই দুগুণে চার, এটা দুই একে দুই, তাহলে এক্স এর থাকে দুইটা, ওয়াই এর থাকে একটা, তাহলে এটা উৎপাদে যা এই যে ওয়াই এর যে একটা এটা পাবে এক্স, আর এক্স এর যে দুইটা আছে এটা পাবে কে ওয়াই। যদি কোনো একটা সংখ্যা দ্বারা যোজনী ভাগ যায় তাহলে ভাগ করতে হবে। তো আমাদের খেয়াল রাখতে হবে এই যে আমরা যখন বিক্রিয়াগুলা ভাঙবো তখন খেয়াল রাখতে হবে এই যে দুই, এই দুইটা কিন্তু ওয়াই এর না, দুইটা কার ছিল, এই যে দেখো এক্স এর। কেন? সে যখন যৌগ গঠন করছিল তখন তার যোজনী তাকে দিয়ে দিছিল, তার যোজনী কি করছিল তাকে দিয়ে দিছিল। আমরা যখন যৌগের মাঝে এরকম যোজনী দেখব, এটাকে যখন ভাঙতে যাব তখন এই দুই কিন্তু এক্স কে দিয়ে দিবা, আর এই ওয়াই এর কিন্তু কোনো যোজনী নাই। কেন? এইটা কিন্তু এই ওয়াই এর না, এটা কার, এক্স এর। তো উৎপাদে যাওয়ার সময় তারা কিন্তু যোজনী পরিবর্তন করছিল।
তো এখন আমরা কিছু বিক্রিয়া দেখাই। এই যে এইখানে এই যে এইখানে যতগুলো বিক্রিয়া আছে সব কয়টা যৌগ এখানে তোলা আছে, এগুলো আমরা একটু ভেঙে ভেঙে দেখাবো। যেমন দেখো এইচসিএল, এইচসিএল এটাকে ভাঙলে কি হবে, আমরা একটু মনে রাখবো একটা যৌগে যে হাইড্রোজেন আর ওএইচ, এই দুইটা জিনিস একটু ভালো করে মনে রাখবো, তাহলে আমরা যোগ যৌগগুলো ভাঙতে সুবিধা হবে। যদি হাইড্রোজেন আগে একটা ও থাকে, হাইড্রোজেন আগে একটা ও থাকে, তাহলে এটা সর্বদাই মাইনাস হবে। এটা সর্বদাই কি হবে? মাইনাস। যদি হাইড্রোজেন আগে একটা ও থাকে তাহলে এটা সর্বদা মাইনাস, আর হাইড্রোজেন আগে যদি ও না থাকে তাহলে এটা হবে প্লাস। তো যদি এরকম হয় সি ডাবল ও এইচ, এইখানে হাইড্রোজেন প্লাস হবে না মাইনাস হবে? এইখানে হাইড্রোজেন প্লাস হবে। কেন? হাইড্রোজেন আগে কয়টা ও আছে? দুইটা। শুধু হাইড্রোজেন আগে যদি একটা ও থাকে সেই ক্ষেত্রে হাইড্রোজেনটা কি হবে? মাইনাস, মানে ও এসটা হবে মাইনাস, আর বাকি সব ক্ষেত্রে হাইড্রোজেনটা হবে প্লাস। যেহেতু এইখানে হাইড্রোজেন আগে দুইটা ও আছে, দুইটা, একটা না, একটা থাকলে মাইনাস হইতো, তো সেই ক্ষেত্রে হাইড্রোজেনটা হবে প্লাস আর বাকি অংশটা হবে কি মাইনাস। তো আমরা যদি এই জিনিসটা মনে রাখতে পারি তাহলে যে এই যৌগগুলো ভাঙা সুবিধা হবে। যেমন এই যে এইখানে হাইড্রোজেন আগে কি নাই, কোনো ও নাই, এই ক্ষেত্রে হাইড্রোজেনটা হবে প্লাস আর সিএলটা কি হবে মাইনাস। আচ্ছা, তো পরের গুলা দেখি একটু, পরে কি আছে H N O three, H N O three, এইখানে একটু খেয়াল করো হাইড্রোজেন আগে কি নাই, কোনো ও নাই, তো এই ক্ষেত্রে হাইড্রোজেনটা হবে কি প্লাস, আর এনও থ্রি কি হবে, এনও থ্রি হবে মাইনাস। আর এই যে যেমন এইখানে আরো যৌগ আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এইখানে হাইড্রোজেন আগে কি আছে, একটা ও আছে, তাহলে এই ক্ষেত্রে এটা কি হবে মাইনাস, আর বাকি অংশটা হবে কি প্লাস। মানে একটা যোগে একটা অংশ থাকবে প্লাস আর একটা অংশ থাকবে কি মাইনাস। যেমন আমরা এইখান থেকে এই অংশটা আনি, এই অংশটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এই ক্ষেত্রে ভালো করে খেয়াল করতে হবে যে আমরা এই কিছুক্ষণ আগে যে বুঝাইছিলাম যে এক্স প্লাস কত Y, X two plus Y, এটা যদি যৌগ গঠন করে তাহলে হবে এক্স ওয়াই টু। এর মানে এই যে টু, এটা তো অবশ্যই ওয়াই এর না, কেন এক্স এর যোজনী কাকে দিয়ে দিবে, ওয়াই কে দিয়ে দিবে। এই টুটা কার, এই টুটা হইতেছে এক্স এর, তাহলে ওয়াই এর কি, ওয়াই এর কিন্তু কোনো যোজনী এখানে নেই। এই ক্ষেত্রে এই যে এখানে টু আছে, এটা কার টু, এটা অবশ্যই কার, ক্যালসিয়ামের। কেন, তারা যখন যৌগ গঠন করছিল তার যোজনী তাকে দিয়ে দিব এবং তার যোজনী তাকে দিয়ে দেব। তো যেহেতু এইখানে দুই আছে, এটা ও এস এর যোজনী না, এটা কার, এটা হইতেছে ক্যালসিয়ামের। তো ভাঙার সময় যেহেতু এখানে ও এস আছে, ও এসটা অবশ্যই হবে কি মাইনাস, আর ক্যালসিয়ামটা হবে কত, টু প্লাস। টু প্লাস কেন, কারণ একটা অংশ হবে মাইনাস আর একটা অংশ হবে কি প্লাস। তো আমরা যদি এটা মনে রাখতে পারি তো এইভাবে আমরা সকল যৌগই ভাঙতে পারবো। এইখানে যেমন দেখো আছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এই ক্ষেত্রে একই কথা, এই যে ওএস আছে এই ওএসটা হবে কি মাইনাস, তো এই দুইটা তো ওএস আর না, এই দুইটা কার, ম্যাগনেসিয়ামের, তো ম্যাগনেসিয়াম হবে কত, টু প্লাস। ওকে, তো আসো আমরা একটা একটা বিক্রিয়া সমাধান করি।
তো বিক্রিয়া সমাধান করার আগে আমাদের একটু মনে রাখতে হবে যে ষষ্ঠ অধ্যায়ে যে বিক্রিয়াগুলো থাকে, এই বিক্রিয়াগুলো এই যে তিনটা, এই তিনটা অ্যাসিড সব সময় দেখা যাবে। এই তিনটা অ্যাসিডই আছে, কি কি আছে? H C L, H N O three, একটা কি H two S O four. এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা নাইট্রিক অ্যাসিড, এটা সালফিউরিক অ্যাসিড। এই তিনটা অ্যাসিডই থাকবে আমাদের ষষ্ঠ অধ্যায়ে। আর অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে কি সব সময় ক্ষার। আর ক্ষার কি কি পাবো আমরা? Sodium hydroxide, potassium potassium hydroxide, calcium hydroxide, magnesium hydroxide, এগুলো হইতেছে ক্ষার। তো আমরা জানি ক্ষার আর অ্যাসিড যদি বিক্রিয়া করে তাহলে এর তারা লবণ প্লাস পানি উৎপন্ন করবে সব সময়। ক্ষার আর অ্যাসিড বিক্রিয়া করে কি উৎপন্ন করব? লবণ প্লাস পানি। আমরা একটা একটা বিক্রিয়াগুলো দেখি। তো এইখানে এক নাম্বার আছে সোডিয়াম হাইড্রোক্সাইড আর কি এইচসিএল মানে hydrochloric acid. Sodium hydroxide plus H C L. তো এইটা আমরা উৎপাদ কিভাবে তৈরি করব? আমরা এই যে কিছুক্ষণ আগে যে ভাঙাটা শিখছি, এখানে আমরা একটু ভেঙে নিব। যেমন এইখানে ওএইচ আছে, ওএইচ থাকলে আমি কি বলছিলাম যে হাইড্রোজেন আগে যদি একটা ও থাকে, হাইড্রোজেন আগে একটা ও, সেক্ষেত্রে এটা হবে মাইনাস আর বাকিটা হবে কি প্লাস। এইখানে যেহেতু হাইড্রোজেন আগে একটা ও আছে তাহলে এটা হবে মাইনাস, সোডিয়াম হবে কি প্লাস। এইখানে বাংলায় হাইড্রোজেন আগে কোনো ও নাই, তো সেই ক্ষেত্রে হাইড্রোজেন হবে প্লাস আর সিএল হবে কি মাইনাস। তো এটা উৎপাদ তৈরি করার সময় প্লাস কাকে নেবে? মাইনাসকে। প্লাস কাকে নেবে? মাইনাসকে। তো সোডিয়াম কাকে নেবে? ক্লোরিনকে। এটা উৎপাদন হবে সোডিয়াম ক্লোরাইড প্লাস, আর এই দুইটা মিলে কি উৎপন্ন করবে? পানি, এইচ টু ও। কেন? আমরা যদি পানিকে ভাঙি, তা পানিকে ভাঙলে আমরা একটা এইচ প্লাস পাবো আর একটা ওএইচ মাইনাস পাবো। যদি আমরা পানিকে ভাঙি তাহলে কি পাবো? এইচ প্লাস আর একটা ওএইচ মাইনাস। তাহলে এইচ প্লাস আর ওএইচ মাইনাস মিলে কি উৎপন্ন করে? পানি। একইভাবে দেখো দুই নাম্বার যে বিক্রিয়া আছে, দুই নাম্বার সেটা হলো sodium hydroxide plus nitric acid H N O three. ঠিক সেম ভাবে যেহেতু এইখানে হাইড্রোজেন আগে একটা ও আছে, সেক্ষেত্রে এটা কি হবে? মাইনাস, সোডিয়ামটা কি হবে? প্লাস। এইখানে খেয়াল করো হাইড্রোজেন আগে কোনো ও নাই, তাই হাইড্রোজেন আগে যদি ও না থাকে তাহলে হবে হাইড্রোজেনটা প্লাস আর এনও থ্রি এটা হবে মাইনাস। আমরা কিছু যোজনী একটু মনে রাখবো, যেমন সালফিউরিক অ্যাসিড মানে সালফেট এসও ফোর এর যোজনী হইতেছে টু মাইনাস। যেমন আছে কি এনও থ্রি, এটা যোজনী শুধু মাইনাস। এই কটা যোজনী মনে রাখবো কেন? যখন আমরা সালফিউরিক অ্যাসিড ভাঙতে যাব তখন এটা কাজে লাগবে।
তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? Na plus OH minus, আর এটাকে ভাঙলে পাবো হাইড্রোজেন প্লাস এনও থ্রি কি মাইনাস। এখন কে কাকে নেবে? প্লাস নেবে কাকে? মাইনাস কে। প্লাস কাকে নেবে? মাইনাস কে। তাহলে সোডিয়াম কাকে নেবে? নাইট্রেটকে। তাহলে হবে Na N O three. তারও যোজনী এক, তারও যোজনী এক, তাই পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। আবার এই যে এইচ আর ও এইচ মিলে কি উৎপন্ন করবে? এইচ আর ও এইচ মিলে উৎপন্ন করবে পানি। তো সব সময় দেখো একটা ক্ষার একটা অ্যাসিড বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করব। তারপর তিন নাম্বারটাই, তিন নাম্বার কি আছে যে sodium hydroxide plus sulphuric acid H two S O four. এটা আমরা একটু ভালো করে ভাঙাটা শিখি। দেখো এইখানে যেহেতু হাইড্রোজেন আগে একটা এইচ আছে, সরি হাইড্রোজেন আগে একটা ও আছে, তাহলে এটা হবে কি মাইনাস, আর সোডিয়াম হবে কি প্লাস। এখানে একটু ভাঙাটা একটু ভালো করে শিখতে হবে। এই যে হাইড্রোজেন যেহেতু ও নাই তাহলে হাইড্রোজেনটা হবে প্লাস, এই দুইটা অবশ্যই হাইড্রোজেনের না। আগে বলছিলাম যে যৌগ যখন তারা যখন যৌগ গঠন করে তখন তার যোজনী তাকে দিয়ে দেয় আর তার যোজনী তাকে দিয়ে দেয়। তো সালফিউরিক অ্যাসিডকে বাংলে কি হবে? সালফিউরিক অ্যাসিডকে বাংলে সবসময় উৎপাদ হবে hydrogen plus S O four two minus. Two minus কেন? কারণ সালফেটের যোজনী হইতেছে টু মাইনাস। তো সবসময় মনে রাখবা সালফিউরিক অ্যাসিডকে যদি ভাঙো তাহলে এইচ প্লাস আরেকটা কি উৎপন্ন করব? S O four two minus, তাহলে এটা হবে S O four two minus. এখন কে কাকে নেবে? এই যে প্লাস এটা নেবে কাকে? মাইনাস কে, আর এই যে প্লাস এটা নেবে মাইনাস কে। তাহলে এটা উৎপন্ন করার সময় তার যে যোজনী, এই যে তার যে যোজনী, এই দুই কাকে দিয়ে দিবে? সোডিয়ামকে। কেন উৎপাদে গেলে তার যোজনী তাকে দিয়ে দেয়, আবার তার যোজনী তাকে দিয়ে দেয়। আর সোডিয়ামের যে প্লাস এক, এক তাকে দিয়ে দিবে। তাহলে উৎপাদে যাই হবে এটা N A two S O four. Two কেন হইলো? এই যে সালফেটের দুইটা তাকে দিয়ে দিব, আর তার এক, এখানে এক লিখলেও যা না লিখলে না লিখলেও তা। তুমি যদি এটাকে আবার আলাদা করো সেক্ষেত্রে আবার দেখবা সোডিয়াম হয়ে যাব প্লাস, এই দুইটা তার সালফেট হয়ে যাব টু মাইনাস। সহজ কথা, যখন বিক্রিয়ায় যৌগ গঠন করব তখন তার যোজনী তাকে দিবে, তার যোজনী তাকে দিয়ে দিব। যদি এটা আবার আলাদা হয়ে যায় সেক্ষেত্রে আবার যার যার যোজনী সে নিয়ে নেব। এই যে সালফেটের যোজনী ছিল দুই, সে কিন্তু আবার নিয়ে নেবে। তো আমরা কিভাবে ভাঙবো? সোডিয়াম হাইড্রোক্সাইডকে ভাঙলে পাবো সোডিয়াম প্লাস ওএইচ কি পাবো? মাইনাস। আর সালফিউরিক অ্যাসিডকে যদি আমরা ভাঙি তাহলে হবে কত? হাইড্রোজেন প্লাস, আর এসও ফোর হবে কত? Two minus. তাহলে প্লাস কাকে নেবে? প্লাস নেবে মাইনাসকে, আবার এই প্লাস নেবে এই মাইনাসকে। তো সোডিয়াম যখন সালফেটের সাথে যাবে তখন সোডিয়ামের যোজনী এক, সালফেটের যোজনী কত? দুই। তো এই সালফেটের যোজনী কাকে দিবে? সোডিয়ামকে। কেন যোজনী চেঞ্জ হয়। তো সোডিয়ামকে যদি দুই দিয়ে দেয় তাহলে হবে এন এ টু, আর সোডিয়ামের আছে এক, এক এখানে লিখলেও যা না লিখলেও তা, লেখার কোনো প্রয়োজন নেই। প্লাস বাকি আছে কি আমাদের এই যে এই অংশটা, এই অংশটা কি আছে? পানি, এইচ টু ও।
তো বিক্রিয়া করার পরে আমাদের একটু সমতার দিকে তাকাইতে হবে। সমতা, সমতা বলতে কি, আমাদের এইখানে যে কয়টা মৌল থাকবে উৎপাদে সেই কয়টা মৌলই উৎপন্ন হবে। তো এইখানে আমরা একটু দেখি যে সোডিয়াম এইখানে কয়টা, দুইটা, কিন্তু বিক্রিয়কে আছে কয়টা, একটা। তো এটা তো সমতা ঠিক নাই। কেন? কারণ আমার বিক্রিয়কে ছিল একটা, উৎপাদে হয়ে গেছে কয়টা, দুইটা। তো সমতা ঠিক রাখার জন্য আমরা এইখানে কি দিয়ে দেবো, দুই। এইখানে দুই দেওয়া যাবে না, এটা হচ্ছে যোজনী, দুইটা সামনে দিতে হবে। সমতা করার সময় সমতা করার সময় সংখ্যাগুলো সবসময় সামনে দিতে হবে। দুই কেন দিলাম? দেখো সোডিয়াম আমার এইখানে আগে প্রথম অবস্থায় ছিল একটা, কিন্তু উৎপাদন হয়ে গেছে কয়টা, দুইটা। তো এটার সমান করার জন্য আমরা এইখানে সোডিয়ামের আগে দিয়ে দেবো কত, দুই। তো আমরা সোডিয়ামকে মিলাইতে যাই অবশ্যই পরের গুলো একটু দেখতে হবে, কারণ এই দুই তো শুধু শুধু খালি সোডিয়াম পাবে না, বাকি যে মৌলগুলো আছে তারাও পাবে। এই দুইটা পাবে, দুই অক্সিজেনও পাবে, আবার হাইড্রোজেনও পাবে। একটু খেয়াল করি, বিক্রিয়াকে আমরা হাইড্রোজেন এখন গুনি কয়টা আছে, এইখানে আছে দুইটা আর এইখানে আছে দুইটা, মোট মোট হইতেছে চারটা। কিন্তু উৎপাদ আছে কয়টা, উৎপাদ আছে দুইটা। এই যে আবার দেখি, এই যে হাইড্রোজেন আছে এখানে দুইটা, এই দুইটা হাইড্রোজেনও পাবে, এইখানে আছে দুইটা, এইখানে আছে দুইটা, মোট চারটা। কিন্তু উৎপাদ আছে কয়টা, দুইটা। তো আমরা এইখানে চারটা বানানোর জন্য এইখানে সামনে একটা দুই দিয়ে দিব, তাহলে হবে কি দুই দুগুণে চার। হাইড্রোজেন তো চারটা হলো, অক্সিজেন কয়টা হয়ে গেছে এইখানে দুইটা, এই যে অক্সিজেন এখানে দুইটা আছে। আর এইগুলো আমরা সমতা কেন করি নাই, এগুলো সমতা ঠিক আছে, যেমন এইখানে সোডিয়াম একটা, এখানে সোডিয়াম একটা, নাইট্রেট এইখানে একটা, এখানে নাইট্রেট একটা, হাইড্রোজেন এই যে একটা, এই যে একটা, কয়টা, দুইটা, এই যে একটা অক্সিজেন, এই যে একটা অক্সিজেন, এগুলো সমতা ঠিক আছে। তারপর পরের বিক্রিয়া যায়, এক দুই তিন চার নাম্বারটা, চার নাম্বারটা সেম একইভাবে কি আছে এখানে, magnesium hydroxide plus H C L, H C L. আচ্ছা, তো এটা আমরা একইভাবে ভাঙবো যে ম্যাগনেসিয়াম এই যে দুই, এই দুইটা কার, অবশ্যই ও এসের না। আমরা যখন আলাদা করব, যোজনী যখন যৌগ গঠন করছিল তখন তো তার যোজনী তাকে দিয়েছিল, আবার তার যোজনী তাকে দেওয়া হয়েছিল। যখন আমরা এটা আলাদা করব যে হাইড্রোজেন আগে যদি একটা ও থাকে তাহলে আমরা জানি এটা হয় কি মাইনাস, আর বাকিটা হবে কি প্লাস। কত প্লাস হবে, টু প্লাস। টু কই থেকে আসলো, এই যে যে যোজনী দুই, এটা কার, ও এসে না, এটা কার, ম্যাগনেসিয়ামের। এই দুইটা যখন আলাদা হয়ে যাবে তখন সে তার যোজনীটা নিয়ে নেবে আর সে তার যোজনীটা নিয়ে নেবে। আর সবসময় মনে রাখবা ও এসে যোজনী সবসময় কত, মাইনাস, মানে এক, সবসময় এক। তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো কত, ম্যাগনেসিয়াম টু প্লাস, ওএইচ কত মাইনাস, কারণ ম্যাগনেসিয়ামের যোজনী হইতেছে দুই। আর এইখানে যদি আমরা ভাঙি হাইড্রোজেন আগে কি নাই, ও নাই, তাহলে এটা হবে কি প্লাস, সিএল হবে মাইনাস।
তো এখন কি করব, এই যে প্লাসটা কাকে নেবে, এই মাইনাসটাকে নেবে, আর এই প্লাসটা কাকে নেবে, এই মাইনাসটাকে নেবে। এখন এইটা যদি তার সাথে যৌগ গঠন করে তাহলে ওই যে তার যোজনী এখন কাকে দিয়ে দিবে, সিএল কে দিয়ে দিবে। তাহলে এটা উৎপাদে কি তৈরি তৈরি করব, M G C L two. C L two কেন, এই যে যখন যৌগ গঠন করবে তখন তার যোজনী দেবে তাকে, তারটা দেবে তাকে। এখন তার তো দুই, এই দুই নেবে কেটা, ক্লোরিন, আর তার এক, এই এক ম্যাগনেসিয়ামকে দেওয়া যেই কথা না দেওয়া একই কথা। বাকি আছে কি, এই ওএইচ আর এইচ মিলা পানি উৎপন্ন করব, এইচ টু ও। এখন আসি আমরা একটু সমতা দেখি, সমতা ঠিক আছে কিনা। সমতা ঠিক নাই। কেন সমতা ঠিক নাই? এইখানে দেখো সিএল কয়টা, দুইটা, আর এইখানে সিএল কয়টা, একটা। তো আমাদের এইটার সাথে এটা মিলানোর জন্য আমাদের এইখানে দিতে হবে কত, দুই। এখন সিএল কে মিলাইতে যে হাইড্রোজেন কয়টা হয়ে গেল, এইখানে হয়ে গেছে কয়টা, দুইটা, আবার এইখানে আছে কয়টা, দুইটা। কারণ এই দুই হাইড্রোজেনও পাবো, আবার এই দুই ও পাবো। তাহলে হাইড্রোজেন এইখানে আছে কয়টা, দুইটা, এইখানে দুইটা, মোট কয়টা, চারটা। কিন্তু বিক্রিয়াকে আছে মোট কয়টা, দুইটা। তো চারটা বানানোর জন্য আমরা এইখানে দিয়ে দেবো কত, দুই। তাহলে সমতাটা ঠিক হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। এখন আসো পাঁচ নাম্বারটা দেখি আমরা। আচ্ছা, পাঁচ নাম্বারটা কি আছে, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে নাইট্রিক অ্যাসিড আছে। পাঁচ number magnesium hydroxide plus nitric acid H N O three. এটাকে ভাঙা এই আগের মতো আমরা যেভাবে ভাঙছি, এই দুইটা কার, অবশ্যই ম্যাগনেসিয়ামের, যেহেতু হাইড্রোজেন আগে একটাও আছে তাহলে এটা হবে কি মাইনাস, আর বাকিটা হবে কি প্লাস। কত প্লাস, টু আছে, এটা হবে টু প্লাস। আর এটাকে যদি আমরা ভাঙি, এখানে দেখো হাইড্রোজেন আগে কোনো ও নাই, তাহলে হাইড্রোজেনটা কি হবে প্লাস, আর এনও থ্রি বাকি অংশটা হবে মাইনাস। মানে একটা যোগে একটা অংশ হবে প্লাস, আর একটা অংশ আরেকটা অংশ হবে মাইনাস। এখন কে কাকে নেবে, এই যে ম্যাগনেসিয়াম কাকে নেবে, নাইট্রেটকে। এখন ম্যাগনেসিয়াম যে নাইট্রেটকে নেবে তার যে যোজনী এটা অবশ্যই কাকে দিবে, নাইট্রেটকে দিবে। আর নাইট্রেটের যে যোজনী এটা ম্যাগনেসিয়ামকে দিবে। আর নাইট্রেটের যোজনী কত, ওয়ান। এন্ড এক যদি আমরা ম্যাগনেসিয়ামকে দিই তাহলে ম্যাগনেসিয়াম এইভাবে ওয়ান লেখার দরকার নেই, এক লেখার প্রয়োজন নেই। তাহলে কি লিখবো আমরা, ম্যাগনেসিয়াম। আর এই যে দুই, এটা কাকে দিবে, নাইট্রেটকে। এখন নাইট্রেট মানে এখানে কয়টা মৌল আছে, দুইটা, একটা নাইট্রোজেন একটা অক্সিজেন। এই দুই যখন আমরা দুইটা মৌলকে দিব তখন একটা ব্র্যাকেট দিব, এনও থ্রি, একটা ব্র্যাকেটে লিখবো। কেন? কারণ এই দুই দুজনেই পাবে। তো ম্যাগনেসিয়াম কার সাথে গেল, নাইট্রেটের সাথে, আর এইচ কার সাথে আসবে, ও এইচ এর সাথে। কেন? প্লাস মাইনাসকে নেবে। আর এটা কি তৈরি করবে, পানি, এইচ টু H two O. আচ্ছা, এখন আমরা একটু দেখি যে সমতা ঠিক আছে কিনা। না, সমতাটা ঠিক নাই। কেন সমতা ঠিক নাই? নাইট্রেট ছিল এখানে একটা, কিন্তু এইখানে নাইট্রেট কয়টা? দুইটা। তো যেহেতু আমাদের এইখানে একটা বেশি হয়ে গেছে, তো সমতা করার জন্য আমরা এইখানে দিয়ে দিব কত? দুই। সামনে দেব দুই, নিচে দেওয়া যাবে না। তো এইখানে দুই নাইট্রেটকে তো মিলানো হয়েছে, কিন্তু হাইড্রোজেন হয়ে গেছে কয়টা? এখানে হয়েছে দুইটা, এইখানে আছে দুইটা, মোট কয়টা? চারটা। কিন্তু বিক্রিয়ক আছে কয়টা? দুইটা। তো আমরা এইখানে দিয়ে দিব দুই, তাহলে কিন্তু সমতাটা ঠিক হয়ে যাবে। এরপর আসো ছয় নাম্বার। এগুলো সব একই, একটা বিক্রিয়া ভাঙতে পারলে সবগুলোই ভাঙা যায়। ছয় number, magnesium hydroxide plus sulphuric acid H two S O four. আমরা সালফিউরিক অ্যাসিডকে আগে ভাঙা শিখছি। দেখো এইখানে একইভাবে ভাঙবা, ম্যাগনেসিয়াম কত হবে? এই দুই ম্যাগনেসিয়ামের টু প্লাস, এখানে ও এইচ কি হবে? মাইনাস। হাইড্রোজেন আগে কোনো ও নাই, সেই ক্ষেত্রে হাইড্রোজেন হবে কি? প্লাস, আর সালফিউরিক সালফেট কি হবে? Two minus. এর আগে আমরা এটা ভাঙানো দেখাইছি। মনে রাখতে হবে যে যদি হাইড্রোজেন আগে একটা ও থাকে, একটা ও, সেই ক্ষেত্রে শুধু এটা মাইনাস, আর বাকি সব ক্ষেত্রে হাইড্রোজেন প্লাস। ও না থাকলে হাইড্রোজেন প্লাস। যেহেতু এখানে হাইড্রোজেন আগে ও ছিল তাই এটা মাইনাস, এখানে হাইড্রোজেন আগে ও নাই তাই এটা প্লাস। তো এখন ম্যাগনেসিয়াম কাকে নেবে? সালফেটকে। এবার একটু ভালো করে খেয়াল করি যে এখন যোজনীগুলা কিভাবে দিব। দেখো তারও যোজনী কত? দুই, তারও যোজনী কত? দুই। তাহলে আমরা বলছিলাম যে কোনো সংখ্যা দিয়ে ভাগ গেলে তাহলে ওইখানে যোজনীটা ভাগ করতে হবে। তো দুই দিয়ে দুইকে ভাগ করলে এখানে থাকবে এক, এখানে থাকবে এক, এই এক লেখার কোনো প্রয়োজন নাই। তো এটা হবে M G S O four. এই যে এইখানে কিন্তু আমরা দুইটা দিয়ে দিয়েছিলাম, কেন? কারণ নাইটে এই যে নাইট্রেটের যোজনী ছিল ওয়ান আর তার যোজনী ছিল দুই, তাই তারটা তাকে দেওয়া হয়েছিল, তারটা তাকে দেওয়া হয়েছিল। কিন্তু এখানে তার যোজনীয় দুই, তার যোজনীয় দুই, দুই আর দুই কাটাকাটি থাকে ম্যাগনেসিয়াম আর কি থাকে? সালফেট। প্লাস এই অংশটা মিলে কি উৎপন্ন করব? পানি। সেম, একটা ভালো করে বুঝে সবগুলাই পারা যায়। এটা সমতা ঠিক আছে কিনা? হ্যাঁ সমতা ঠিক আছে, কারণ সালফ হাইড্রোজেন এখানে দুইটা, এখানে কয়টা আছে? দুইটা আছে। এরপর আমরা সাত নাম্বার আসি। আচ্ছা, এখন আমরা এই যে যেভাবে চার পাঁচ ছয়, এই যে চার পাঁচ ছয় যেভাবে উৎপাদগুলো তৈরি করছি, তোমরা একইভাবে সাত আট নয় একই টাইপের বিক্রিয়া, শুধু ম্যাগনেসিয়ামের জায়গায় আছে কে? ক্যালসিয়াম। শুধু ম্যাগনেসিয়ামের জায়গায় কি আছে? ক্যালসিয়াম। দেখো এই পাশের গুলো, এই সিটগুলো কিন্তু ঠিকই আছে, তো এইগুলা তোমরা নিজেরা ভাঙার চেষ্টা করবা, একইভাবে উৎপাদ তৈরি হবে। তা আমি এই কয়টা দেখাই দিই।
তো এইখানে শুধু আমাদের একটু এক্সট্রা আসবে, কারণ এখানে কার্বনেট আছে, তো আমাদের এখানে একটু এক্সট্রা উৎপাদ তৈরি হবে। তো আমরা এইখান থেকে যদি একটা ভাঙতে পারি, বাকিগুলো আশা করি পারবো। দেখো একটু মনে রাখতে হবে, যখন আমরা একটা বিক্রিয়াকে কার্বনেট দেখব, এই যে carbonate C O three carbonate carbonate, তো এটা মনে রাখবা সব সময় কার্বনেট থাকলে উৎপাদে কার্বন ডাইঅক্সাইড এই এক্সট্রা একটা গ্যাস উৎপন্ন হবে, কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাস সব সময় উৎপন্ন হবে। যেমন এইখানে দেখো calcium carbonate, calcium carbonate, calcium carbonate, sodium carbonate, এর সাথে কি থাকতে পারে? পটাশিয়াম কার্বনেট, এরকম থাকতে পারে। তো কার্বনেটের যোজনী আমরা একটু মনে রাখবো, কার্বনেটের যোজনী হইতেছে তোমার টু মাইনাস। তো আমরা একটা বিক্রিয়া একটু ভাঙি। এখানে দশ নম্বরে কি আছে? ক্যালসিয়াম কার্বনেটের সাথে আছে সালফিউরিক অ্যাসিড। দশ নম্বর calcium carbonate plus sulphuric acid H two S O four. তো এইটাকে আমরা যদি একটু ভাঙার চেষ্টা করি, তো এইটা আসলে এই যে এখানে কার্বনেট আছে, কার্বনেট থেকে তো সবসময় কি হবে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। তো এইগুলো তো আমরা এর আগেও ভাঙছি। ক্যালসিয়ামটা কি অবশ্যই টু প্লাস, আর এইখানে কি সালফেট যে আছে এসও ফোর, এটা তো আমরা জানি টু মাইনাস, S O four সর্বদা কি টু মাইনাস। তাহলে ক্যালসিয়াম কাকে নেবে? অবশ্যই সালফিউরিক অ্যাসিডকে, সালফেটকে নেবে। তাহলে তারও দুই, তারও কত? দুই, দুই আর দুই কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে, উৎপাদন হবে ক্যালসিয়াম সালফেট প্লাস এই যে কার্বনেট আছে, এই কার্বনেট থাকলে অবশ্যই এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস একটা উৎপন্ন হবে, প্লাস এর সাথে একটা পানি উৎপন্ন হবে। কেন? আমরা জানি ক্ষার অ্যাসিড বিক্রিয়া করলে লবণ এবং পানি উৎপন্ন করবে। তো মাঝখানে কখন কার্বন ডাইঅক্সাইড আসবে? যদি কোনো একটা যৌগে কার্বনেট থাকে, সেই ক্ষেত্রে শুধু এখানে এক্সট্রা কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপন্ন হবে, অন্যথায় সকল বিক্রিয়া হইতেছে এই যে আমরা এইখানে যা বুঝাইছি এদের মতোই। এগারো নম্বরটাও দেখি একইভাবে, এইখানে সমতার কোনো কাজ আছে কিনা? না, ক্যালসিয়াম একটা, ক্যালসিয়াম একটা, সালফেট একটা, সালফেট একটা, তারপরে দেখো এখানে অক্সিজেন তিনটা না, এই যে অক্সিজেন এখানে দুইটা, এখানে একটা তিনটা, হাইড্রোজেন এখানে আছে দুইটা, এই যে হাইড্রোজেন আছে দুইটা। তো এইটাতে সমতা করার প্রয়োজন নেই। তো ক্যালসিয়াম কার্বনেট যেভাবে ভাঙছি এটা একইভাবে ক্যালসিয়াম কার্বনেট প্লাস এর সাথে কি আছে? এইচসিএল, এইচসিএল। এইটা আমরা কিভাবে ভাঙবো? ক্যালসিয়াম কাকে নেবে? অবশ্যই ক্যালসিয়াম ক্লোরিনকে নেবে, কারণ ক্যালসিয়ামের যোজনী হইতেছে টু প্লাস আর ক্লোরিনের যোজনী হইতেছে কত? মাইনাস। তো ক্যালসিয়াম যখন ক্লোরিনকে নেবে, আমরা বুঝতে পারতেছি যে এই দুই সিএল কে দিয়ে দিবে, তাহলে হবে কি ক্যালসিয়াম সিএল টু, মানে ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস যেহেতু এখানে কার্বনেট আছে, এখানে একটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে প্লাস একটা পানি উৎপন্ন হবে। তো এইটাই আমাদের সমতা ঠিক আছে কিনা? না, এইখানে ক্লোরিন ছিল একটা, এখানে হয়ে গেছে কয়টা? দুইটা। তো আমরা সামনে দিয়ে দিব কত? দুই। তো হাইড্রোজেন হয়ে গেছে কয়টা? দুইটা। এই যে এখানে হাইড্রোজেন আছে দুইটা। একইভাবে এটা তোমরা নিজেরা তৈরি করতে পারবে। এখন আমি সোডিয়ামের একটা দেখাই দিই, তেরো নম্বর N A two C O three plus H C L.
এটা কি উৎপন্ন করবে আমরা একটু যদি ভালো করে দেখি, তো এই যে সোডিয়াম অবশ্যই কাকে নেবে? ক্লোরিনকে নেবে। এগুলো আমরা আগে ভাঙছি, এই যে এখানে সোডিয়াম কাকে নেয়? ক্লোরিনকে নেয়, N A C L। এখন এইখানে যোজনী কেন চেঞ্জ হয় নাই? কারণ সোডিয়ামের যোজনী হইতেছে এক, ক্লোরিনের যোজনী হইতেছে এক। এই দুই কিন্তু সোডিয়ামের না, এই দুই হইতেছে কার্বনেটের, ঠিক আছে? তো এইখানে কেন আমরা দুই দেই নাই? কারণ এইখানে ক্যালসিয়ামের যোজনী কিন্তু দুই, কার্বনেটের যোজনী হইতেছে দুই। আমরা পরের একটা ভিডিওতে যোজনী নিয়ে একটু আলোচনা করব। তো ক্যালসিয়ামের যোজনী কত? দুই, কার্বনের যোজনী কত? দুই। তো দুই আর দুই কাটাকাটির জন্য এখানে কোনো দুই হয় নাই, কিন্তু এইখানে দুই আসার কারণ হইতেছে সোডিয়ামের যোজনী হইতেছে ওয়ান আর কার্বনের যোজনী হইতেছে দুই। যখন যৌগ গঠন করে তখন তার যোজনী তাকে দিয়ে দেয়, এই ক্ষেত্রে এখানে দুইটা আসছে। তো সোডিয়াম কাকে নেবে? ক্লোরিনকে নেবে, এবং বাকি কি আছে? এই যে কার্বনেট, কার্বনেট থাকলে কি হয়? কার্বন ডাই অক্সাইড, এর সাথে একটা কি উৎপন্ন করবে? পানি। এখানে সমতা ঠিক আছে কিনা একটু দেখতে হবে। তো হাইড্রোজেন এখানে কয়টা আছে? N A C L। এইখানে সোডিয়াম আছে দুইটা, তো আমাদের এইখানে দিতে হবে কত? দুই। কেন? সোডিয়াম এখানে দুইটা, কিন্তু উৎপাদে সোডিয়াম একটা, তাই আমরা এখানে দিয়ে দিচ্ছি দুই। তো এই দুইটা আবার ক্লোরিন কয়টা হয়ে গেছে? ক্লোরিন হয়ে গেছে দুইটা, তো এইটা মিলানোর জন্য আমাদের আবার এইখানে দিতে হবে দুই। তো এই যে দুইটা ক্লোরিন, বাট হাইড্রোজেন কয়টা হয়ে গেল? দুইটা। এই যে আমাদের এখানে হাইড্রোজেন আছে দুইটা। তো একইভাবে যদি এখানে আসে পটাশিয়াম কার্বনেট প্লাস কি এইচসিএল, তা আশা করি এটা আমরা ভাঙতে পারবো। তো যদি আমরা এই ভিডিওটা একটু ভালো করে দেখি তাহলে বিক্রিয়া নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না।